নয় নম্বর যাচ্ছে বড় খেলোয়াড় এই যাত্রায় বন্ধ করে লড়াই সেখানে কিন্তু প্রতিপক্ষের বাধা। দেখা যাক, বর্তমান থেকে এই যাত্রায় চিলমারি আন্তঃভাবে কাটিং শিক্ষাগত খেলার উদ্দেশ্যে দেখা যাক বর্তমান করলেন
দশ তো সরা।
সেখান থেকে আবারও দেখা যাক সাত নাম্বার যাচ্ছে বলতে খেলোয়াড় আরিফ আরিফ থেকে গোলরক্ষক
সেই পাস খেলতেছে ভালো ভালো। না ভালো দিছিল বলটা।
মাই অমন কেদা গোল কিবের
প্লেয়ারের সাথে কম্বিনেশন প্লেয়ার ছিল তো ওই প্লেয়ারটা ঢুকতে পারত।
আবার আক্রমণ এই যাত্রায় দেখা যাক বন্ধ করে লড়াই সেখানে কিন্তু
সেরা সেরা পাঁচ দে। আরে!
বলটা এর সামান নিয়ে গেল।
প্রথম আক্রমণ দেখা যায় বিপক্ষের ভিতরে কিন্তু প্রবেশ করে নিরাপত্তা এই যাত্রায় অন্তর্বর্তী একটি বড় খেলোয়াড় ও এবং অসাধারণ ভাবে।